নমস্কার, আমি নন্দিনী, আপনারা দেখছেন নন্দিনী টিভি। আজ আমি নিয়ে এসেছি মধুমিতা এবং অপরাজিতা অভিনীত চিনি সিনেমার শর্ট স্টোরি। এই গল্পটি মূলত মা এবং মেয়ের। চিনি এবং তার মা মিষ্টি চ্যাটার্জি। চন্দ্রিকা বা চিনি ছোটবেলা থেকেই একটু দুরন্ত এবং অবাধ্য স্বভাবের ছিল তা এবং সবসময় তার মা তাকে বকতেই থাকতো। চিনির মা আর পাঁচটা গৃহবধূর মতো স্বামী, সন্তান এবং পুজো পার্বণ নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু চিনি ভীষণ অবাধ্য হওয়াতে চিনির ওপর ভীষণ রাগারাগি করতেন এবং সারাদিন বকাবকি করতেই থাকতেন। তার বাবা মারা যাওয়ার পর চিনি ভেবেছিল এটা অনেকটা বন্ধ হয়ে যাবে, কিন্তু সেটা বন্ধ হয় না, আরও চলতে থাকে। তারপর চিনি কলেজে পড়ার জন্য বাড়ি ছেড়ে চলে যায় এবং বাইরে হস্টেলে বা বাইরে বাড়ি ভাড়া করে থাকতে শুরু করে। বর্তমানে চিনি কলকাতার একটি প্রাইভেট অ্যাড এজেন্সিতে ডায়লগ রাইটার এবং তার বয়ফ্রেন্ড সুদীপ আছে। তারপর দেখানো হয় যে সে প্রেগনেন্সি টেস্ট করাতে দেখা যায় যে সে প্রেগনেন্ট, কিন্তু সেই কথাটি তার বয়ফ্রেন্ড সুদীপকে সে বলতে পারে না, ইনফ্যাক্ট কাউকেই বলতে পারে না, একজন প্রিয় বান্ধবীকেই সে বলে কথাটা। হঠাৎ একদিন তার বাড়ি থেকে ফোন আসে, তার মা ভীষণ অসুস্থ। তারপর ডাক্তারের সাথে কথা বলে চিনি জানতে পারে যে তার মা প্রত্যেক দিন ড্রিঙ্ক করে, সেই কারণে তার মার ব্ল্যাকআউট হয়ে যায় মাঝে মাঝে। তারপর চিনি এবং সুদীপ তার মার বাড়িতে যায়। সেখানে গিয়ে মা এবং তার কাজের মহিলা বেলা মাসিকে দেখে দিনের বেলায় ড্রিঙ্ক করে বসে আছে। চিনি তখন ঠিক করে যে সুদীপ আর চিনি সেখানেই থাকবে এবং তার মার দেখাশোনা করবে। সুদীপ প্রফেশনে একজন শেফ। সুদীপ চিনির মাকে যত্ন করে খাওয়ায়, তার সাথে সময় কাটায়, তার সাথে টিভি দেখে, বাইরে ঘুরতে নিয়ে যায়, খুব আদর যত্ন করে দেখাশোনা করছিল। চিনিও অনেক চেষ্টা করছিল তার মাকে ঠিক করার, কিন্তু এই সময়টাতে বাড়িতে প্রচণ্ড রাগারাগি হতো। চিনিও রাগ করতো, চিনির মাও রাগ করতো। বিভিন্ন রাগারাগির মধ্য দিয়ে জানতে পারা যায় যে চিনির বাবা একজন জেলার ছিলেন এবং তার অত্যাচারের জন্য তার চাকরি চলে যায়। তারপর থেকে তার বাবা বাড়িতে থাকতে শুরু করে এবং তার মার ওপর ভীষণ অত্যাচার করে। কিন্তু তার মা তার বাবাকে ভীষণ ভালোবাসত, তাই বাড়ি ছেড়ে কোনোদিন বেরিয়েও আসেনি। কিন্তু সমস্ত রাগ গিয়ে পড়তো চিনির ওপরে। সে চিনিকে শাসন করত এবং সবসময় চিনিকে বকাবকি করত। তার বাবা মারা যাওয়ার পরেও তার মা তার বাবার সেই খারাপ আচরণ বা ব্যবহারকে ভুলতে পারেনি এবং তার ফলে সে নিজেকে পরিবর্তন করে একদম মডার্ন করে দিতে চাইছে এবং সেই দুঃখ ভোলার জন্যই সে সবসময় ড্রিঙ্ক করে, কিন্তু সে দুঃখ ভুলে থাকতে পারে না। তারপর আরও দেখানো হয় যে চিনির বাবা মারা যাওয়ার পরে চিনির মা তার বাবার ঘরটিকে তালা দিয়ে বন্ধ করে রেখেছে, সে সেই ঘরটার সামনে যেতেও যায় না। একদিন বাড়িতে তুমুল রাগারাগি হয়, তার ফলে সুদীপ রাগ করে সেই বাড়ি ছেড়ে চলে যায় এবং সে বলে যে যেদিন চিনি তাকে আপন করে নিতে পারবে সেদিনই যেন সে সুদীপকে ফোন করে। এই বলে সুদীপ বাড়ি থেকে চলে যায়। এই টানাপোড়েনের মধ্যে চিনি জানতে পারে তার মা একটা সময় খুব ভালো নাচ করতেন। চিনির মা তাকে জানায় যে বিয়ের পরও সে ভেবেছিল যে নাচটাকে চালিয়ে যাবে এবং একটি নাচের স্কুল খুলবে, কিন্তু তার বাবা কোনো সময় সেটাতে রাজি হননি, বরঞ্চ তার নাচের জন্য সবসময় তাকে কথা শুনিয়েছে। তাই সে তার ঘুঙুরগুলোকে তুলে রেখেছে। চিনি আরও জানতে পারে যে তার মা তার বাবার মরে যাওয়ার পর তার বাবার টাকা কোনো হাতই দেয়নি। তার এবং তার মেয়ের খরচ চালানোর জন্য তিনি শাড়ির ব্যবসা পর্যন্ত করেছিলেন। চিনি তার রাগ কমানোর জন্য একজন সাইকিয়াট্রিক কনসালটেন্টের কাছে নিয়মিত যান, সেখানে বিভিন্ন আলোচনা করেন এবং তিনি একদিন বলেন যে তার মাকেও সাথে নিয়ে আসতে। চিনি অনেক চেষ্টা করে মার সাথে অনেক কথা বলে মার মনটা অনেক হালকা করতে পারে এবং একটা সময় তার মা ড্রিঙ্ক করা অনেকটাই ছেড়ে দেয় এবং চিনি এবং তার মা একটা ভালো সময় একসঙ্গে কাটাতে শুরু করে, একসঙ্গে বাইরে ঘুরতে যায়, পার্লারে যায়, শপিং মলে যায় এবং সেই কনসালট্যান্টের কাছেও যান। চিনির মা চিনিকে জানায় যে সে মা এবং সে জানে যে চিনি প্রেগনেন্ট এবং সে বোঝায় যে সুদীপ ভালো ছেলে এবং তার সাথে সে ভালো সংসার করতেই পারবে, সবাই তার বাবার মতন হয় না। তারপর চিনি সুদীপের সাথে দেখা করতে যায় এবং দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যায়। চিনি বুঝতে পারে যে তার মার মনে অনেক দুঃখ, ভয়, অভিমান সমস্ত জমে আছে এবং সবটাই তার বাবার জন্য। তারপর চিনি জোর করে তার মাকে দিয়ে বাবার ঘরের দরজা খোলান এবং সেই ঘরে যত পুরনো জিনিসপত্র আছে সেগুলোকে বের করে দিয়ে দুজনে মিলে সেটাতে আগুন ধরিয়ে দেয়। এরপর তাদের সম্পর্ক অনেকটাই স্বাভাবিক হয়ে যায়। তারপর দেখানো হয় যে চিনির মা একটি পার্টিতে ডান্স করতে থাকে এবং চিনি তাকে খুঁজে নিয়ে সেখানেও ডান্স করতে শুরু করে, কিন্তু হঠাৎ করে তার মা মাথা ঘুরিয়ে পড়ে যায়। তারপর যখন তাকে নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়, ডক্টর জানান যে তারা সাসপেক্ট করছে চিনির মার ব্রেন ক্যান্সার হয়েছে। এই কথা শুনে চিনি একদম ভেঙে পড়ে। তার মা নার্সিংহোমে ভর্তি থাকে এবং সেখানে চিকিৎসা হতে থাকে। কিন্তু একদিন হঠাৎ করে চিনি মনটা খুব ব্যস্ত হয়ে পড়ে। সে একটি নতুন কিছু করতে চায় তার মার জন্য এবং বলে যে তার মা কোনোদিন কোনো বাধা মানেনি, আজকেও সে মানবে না। চিনির পিসির মেয়ের বিয়েতে চিনির মার নাচ করার কথা ছিল সঙ্গীতে। চিনি তখন সেই তার মাকে নিয়ে ভালো একটি শাড়ি পরিয়ে সেই অনুষ্ঠানে নিয়ে যায় এবং সেখানে তার মা খুব সুন্দর নাচ করে। তারপর দেখানো হয় যে বহু বছর পরে তার মা মারা গেছে এবং চিনি সুদীপ একসাথে সংসার করছে। চিনির একটি ছোট্ট মেয়ে হয়েছে। এখানেই গল্পটি শেষ হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেল প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।